আসসালামু আলাইকুম, আমি আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিলাম। বাংলাদেশের চিত্রনায়িকা মৌসুমী মৌসুমী সে বলেছে তার প্রথমে ভুলের জন্য সে ক্ষমা চাইছে। মৌসুমীর আরও ভুলের জন্য সে সবার কাছে ক্ষমা চাইছে। মৌসুমী বলেছেন সে মারা গেলে তার লাশটা যেন দাফন করে ফেলতে মানুষ যেন না জানা জানি হয়। মৌসুমী আপা সে তার ভুল বুঝতে পারছে। মৌসুমী আপার আপনারা কথা শোনেন। মৌসুমী আপা বলেছেন সে একজন নারী, কারণ সে অনেক ভুল করছে, তার ভুল বোঝার জন্য সে আন্তরিকভাবে সে ক্ষমা চাইছে। ওদের মৌসুমী আপা আল্লাহ যেন তাকে হেদায়েত করছে। মৌসুমী আপাকে আমি বলি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি পর্দার আড়ালে থাকেন, আপনাকে আল্লাহ অনেক সুখ শান্তি দিব। আপনি মৌসুমী আপার কথা শুনেন, খুব ভালো লাগবে।
প্রথমতই বলবো, আমি যদি মরে যাই আমার সব ভুলের জন্য ক্ষমা চাই সবার কাছে, ক্ষমা করে দেবেন আমাকে। আমি চাই, আমার কয়েকটি ইচ্ছা আছে, তার মধ্যে আমি মারা যাওয়ার পর প্রথমেই বলবো আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই এটা খুব সিক্রেটলি যেন কবর হয়ে যায়। জানাজা হবে, কিন্তু আমি চাই না কেউ আমাকে আর দেখুক। অবশ্যই আমার একটা ইচ্ছে রয়েছে, আমি মারা যাওয়ার আগে আমি বড় হজ করব, বড় হজ করার ইচ্ছা রয়েছে, সেটা আমি উইশ করছি। আপনাদের সামনে দোয়া করবেন আমার জন্য যেন আমি করতে পারি, কারণ সবার দোয়াও কাজে লাগে। আমার নিজের চেষ্টা তো রয়েছেই, আবার সবার দোয়াও কাজে লাগবে ইনশাআল্লাহ।